আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ হামিদুল ইসলাম।
মোহাম্মদ হামিদুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচণ্ড একটি সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে মোটামুটি দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হুম, বাংলাদেশে।
কোন দেশের? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একটি সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এটা কিভাবে বলি, জামাত তো আগে আছে, বিএনপিও আগে আছে, দুটোর মধ্যে এটা।
হয়ে যাবে।
হুম,
তার মানে আপনি যেটা হয়তো বোঝাতে চাচ্ছেন যে এই মুহূর্তে তো মোটামুটি জামাতও আগে আছে, বিএনপিও আগে আছে, তো সুষ্ঠু একটা নির্বাচন হলে হয়তো আমরা দেখতে পারবো যে কে দেশের সরকার হলে
আগে আছে, বিএনপিও আগে আছে। হুম, এখন এই দুটোর মধ্যে যেটা ভালো সেটাই দেশের সরকার।
সেটাই হবে। মানুষ যাকে পছন্দ করে ভোট দিবে সেই তো সরকার হবে।
হুম
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
হুম।
ধন্যবাদ আপনাকে।